আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি স্থানে যাব যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য একত্রিত হয়েছে এবং সেই সাথে রয়ে গেছে একাধিক অজানা রহস্য। এটি হলো মাচুপিচু। এই পাহাড়ি নগরীটি এত বছর ধরে অজানা রহস্য এবং প্রশ্নের জন্ম দিয়েছে। চলুন আজ আমরা সেই রহস্যগুলোর পেছনের গল্পগুলো জানার চেষ্টা করি। এটা কি কখনো ভেবে দেখেছেন কিভাবে ইনকা সভ্যতা শতাব্দী আগে এমন শক্তিশালী ও নিখুঁত নির্মাণ করতে সক্ষম হয়েছিল? মাচুপিচুর পাথরগুলো এত নিখুঁতভাবে একে অপরের সঙ্গে মেশানো হয়েছে যে একটির সঙ্গে আরেকটি এত শক্তভাবে জোড়া দেয় যে কোনো মরচে বা ফাঁকা নেই। প্রযুক্তি তখন এমন ছিল না, তারপরেও কিভাবে তারা এটি তৈরি করেছিল আজও বিজ্ঞানীরা মাচুপিচুর এই নির্মাণ কৌশলী নিয়ে গবেষণা করছেন। এবার আসি ইন্টিহুয়াতানা পাথরের দিকে। এটি এমন এক পাথর যা সূর্যকে সময় মতো নির্ধারণ করতে ব্যবহৃত হতো। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হল পাথরের সঙ্গে সূর্যের সম্পর্ক কিভাবে ছিল। এটি এমন এক রহস্যময় সিস্টেমের অংশ ছিল যার মাধ্যমে ইনকা জনগণ সঠিকভাবে সময় এবং মৌসুম নির্ধারণ করতে সক্ষম হতো। কিভাবে এমন একটি পাথরের মাধ্যমে তারা এত নিখুঁতভাবে সূর্যের অবস্থান জানত তা এখনও বিজ্ঞানীদের কাছে প্রশ্ন। মাচুপিচু শুধু একটি শহর ছিল কিনা ইতিহাসবিদরা এখনও নিশ্চিত হতে পারেননি। কেউ বলে এটি ছিল একটি ধর্মীয় স্থান, কেউ বলে এটি ছিল এক ধরনের গ্রীষ্মকালীন রাজধানী বা বিশ্রামের স্থান, আবার কেউ বলে এটি ইনকা সাম্রাজ্যের একটি গোপন শরণস্থল ছিল। এই রহস্যের সাথে রয়েছে আরও একটি প্রশ্ন, যতটা সুন্দর এবং নিদর্শনীয়ভাবে তৈরি হয়েছিল, কেন এটি ইনকা সাম্রাজ্যের পতনের পরেও পরিত্যক্ত অবস্থায় পড়েছিল? মাচুপিচু পৌঁছানোর জন্য আপনাকে প্রথমে ইনকা সড়ক বা সিঁড়ি পার হতে হবে। তবে রহস্যময় বিষয় হল এই সড়কগুলি কিভাবে এত বছর ধরে টিকে আছে। মাচুপিচুর নির্মাণের উপাদানগুলোর এমন এক শক্তি ছিল যা আজও শতাব্দী ধরে এভাবে টিকে রয়েছে। এমনকি এই সিঁড়ির প্রতিটি পদক্ষেপের বৈশিষ্ট্যও আজ অবধি মানুষের কাছে অবাক করার মতো। এছাড়া মাচুপিচুর সানগেট থেকেও সূর্যোদয়ের দৃশ্যটি এক রহস্যময় অভিজ্ঞতা প্রদান করে। কেন ইনকা সভ্যতার লোকেরা সূর্যোদয়ের সময় এই স্থানটিকে এত গুরুত্বপূর্ণ মনে করত? কিভাবে তাদের আধ্যাত্মিক বিশ্বাস সূর্যের সাথে সম্পর্কিত ছিল? সূর্যোদয়ের সময় গেটটির মাধ্যমে সূর্যরশ্মির আনুষ্ঠানিক প্রবাহ এবং স্থানটির ঐতিহাসিক গুরুত্ব আজও গবেষণার বিষয়।
এটি এমন এক বিস্ময়কর জায়গা, এখানে হাঁটার সময় বা সূর্যোদয়ের সময় এমন একটি অনুভূতি আসে যা আপনার মনের মধ্যে শান্তি এবং শক্তির অনুভূতি তৈরি করে। মাচুপিচু পৃথিবীর বিভিন্ন ধর্মীয় এবং আধ্যাত্মিক বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। এটি কি আসলেই একটি পবিত্র স্থান ছিল? অনেকেই বিশ্বাস করেন এটি একটি শক্তির কেন্দ্র। এটি কি শুধুই প্রাচীন একটি স্থাপনা, নাকি এর মধ্যে আরও কিছু রয়েছে? বিজ্ঞানী এবং আর্কিওলজিস্টরা এখনও এর রহস্য উন্মোচন করতে চেষ্টা করছেন। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে জানার চেষ্টা করা হচ্ছে কিভাবে এটি এমন অদ্ভুত এবং নিখুঁতভাবে নির্মিত ছিল। মাচুপিচু এক রহস্যময় স্থান যা আজও আমাদের কাছে অজানা। এই রহস্যের কোনো উত্তর হয়তো একদিন পাওয়া যাবে, কিন্তু যতদিন না পাওয়া যায় এটি আমাদের কাছে রয়ে যাবে এক মহাকাব্যিক অভিজ্ঞতা হিসাবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রহস্যময় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।